ব্রাহ্মণপাড়ায় জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে জামায়াতের গণমিছিল অনুষ্ঠিত। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা জামায়াতে ইসলামের উদ্যোগে জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী উপলক্ষে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৫ আগস্ট বিকেল ব্রাহ্মণপাড়া উপজেলা সদরে এই গণমিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। বিকেল ৩:৩০টার দিকে ব্রাহ্মণপাড়া সরকারি উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে গণমিছিলটি বের হয়ে উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষে আল্লাহর ৯৯ নাম চত্বরে এসে সমাবেশে মিলিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা কমিটির সদস্য ও কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি অ্যাডভোকেট ডক্টর মোবারক হোসেন। সভাপতিত্ব করেন উপজেলা জামায়াত ইসলামের আমির মওলানা রেজাউল করিম। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা শুরা ও কর্মপরিষদের সদস্য এবং ব্রাহ্মণপাড়া উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মওলানা মিজানুর রহমান সরকার আতিকি। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি মওলানা রফিকুল ইসলাম ভূঁইয়া। এছাড়া এসব কর্মসূচিতে উপজেলা জামায়াত ইসলামের সেক্রেটারি মওলানা আনিসুর রহমান, অর্থ সম্পাদক মওলানা আব্দুর রাজ্জাক, শুরা ও কর্মপরিষদের সদস্য কাজী আব্দুল হান্নান সরকার, মওলানা রহমান, অধ্যাপক আমিরুল ইসলাম, মওলানা মাইনুদ্দিন সাইদ, আমিনুল ইসলাম, মওলানা আইয়ুব খান পাঠান সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে ডক্টর মোবারক হোসেন প্রধান অতিথির বক্তব্যে বলেন, দীর্ঘ ১৭ বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার দেশের মানুষের ওপর দমনপীড়ন চালিয়েছে। দিনের ভোট রাতে, কখনো বিনা ভোটে, কখনো ডামি ভোটে ক্ষমতা দখল করে জনগণকে বঞ্চিত করেছেন। খুন, গুম ও রাহাজানির মাধ্যমে বাংলাদেশকে কারাগারে পরিণত করেছিলেন। তিনি আরও বলেন, আওয়ামী সরকার জামায়াত নেতাকর্মীদের ওপর সর্বাধিক নির্যাতন চালিয়েছে, অফিস দখল ও ভাঙচুর করেছে, শীর্ষ নেতাদের মৃত্যুদণ্ড দিয়েছে, জামায়াতের নিবন্ধন ও প্রতীক কেড়ে নিয়েছে। কিন্তু জুলাই বিপ্লবের মাধ্যমে আল্লাপাক দলের নিবন্ধন ও প্রতীক ফিরিয়ে দিয়েছেন। ভবিষ্যতেও আল্লাহ পাকই জামায়াতকে বিজয় দান করবেন। আনোয়ারুল ইসলামের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।